যদি হাসিনা পালিয়ে যাওয়ার পরেও এই চাঁদাবাজি, দখলদারি, মামলা বাণিজ্য, সাধারণ লোকজনকে হয়রানি চলে, তাহলে লোকজনের প্রতিক্রিয়া কি হবে? কাজে আমরা গণ অধিকার পরিষদের এই মিরপুর অঞ্চলের নেতা কর্মীদেরকে বলবো, এই অঞ্চলের ফুটপাতের কোন দোকানদার, হকার থেকে যেন কেউ চাঁদা না নিতে পারে। আপনারা এই ফুটপাতের হকার দোকানদার থেকে শুরু করে মালিক সমিতি, বণিক সমিতি সবাইকে সাথে নিয়ে এই চাঁদাবাজি দখলদারির বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলুন। একই সাথে আমি প্রধান উপদেষ্টার সেই মত বিনিময় সভায় বলেছিলাম, আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় এবং শেখ হাসিনাকে যদি দেশে এনে বিচারের মুখোমুখি করা হয়, 50% সমস্যা অটোমেটিক্যালি সমাধান হয়ে যাবে। কাজেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কোনো আপোষ নাই। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। ভারতের সাথে এখন যে দেন দরবার চলছে, উত্তপ্ত পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতেই ভারতকে পরিষ্কার জানিয়ে দিতে হবে, তোমরা যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র বন্ধ না করো, খুনি শেখ হাসিনাকে যদি ফিরিয়ে না দাও, তোমাদের সাথে কোনো সম্পর্ক হবে না। এবং একই সাথে আরেকটা কথা বলতে চাই, কোন কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে মিনমিন করে কথা বলছে, মানে অর্ধেক পেটে রাইখা আর অর্ধেক বলে, যে কারণ তারা চায় না রাজনীতির মাঠে নতুন শক্তির উত্থান হোক, তারা চায় না তরুণরা আগামী রাজনীতিতে নেতৃত্ব দেখ, তারা চায় আগে আমি আর মামু খাইছি, এখন আমরাই খামু, আগে খাইছে মামু, এখন খামু আমি, মামু আর আমি। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের নেতৃত্ব দিচ্ছে তরুণরা, সেই সরকারকে সমর্থন সহযোগিতা করছে তরুণরা। আগামীতে গণতান্ত্রিক বাংলাদেশের নেতৃত্ব দেবে তরুণরা। সেজন্য আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্তে যেতে হবে, নতুন রাজনীতি দরকার, নতুন নেতৃত্ব দরকার। আজকে এখানে এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তবে আপনাদের মধ্যে শৃঙ্খলার ঘাটতি আছে, শৃঙ্খলা গড়ে তুলতে হবে নিজেদের মধ্যে।
সুশৃঙ্খল না হলে কোনো কাজে সফল হওয়া যায় না। নিজেদের মধ্যে কমিটমেন্ট এবং ডেডিকেশন না থাকলে বৃহত্তর লক্ষ্য উদ্দেশ্যে পৌঁছানো যায় না। আশা করি গণ অধিকার পরিষদ এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সেটি মাথায় রেখে সারা বাংলাদেশে জনগণের পাশে থেকে জনগণকে নিয়ে আগামীর নতুন বাংলাদেশ এবং নতুন রাজনীতি বিনির্মাণে এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।